Day for the Middle East. The collapse of the Assad regime, the tyranny in Damascus, offers great opportunity, but also is fraught with significant dangers. This collapse is a direct result of our forceful action against Hezbollah and Iran, Assad's main supporters. It set off a chain reaction of all those who want to free themselves from this tyranny and its suppression.
নমস্কার। কয়েকদিন থেকে আলোচনা হচ্ছে সিরিয়া প্রসঙ্গে, কারণ বাংলাদেশেও যেভাবে ফ্যাসিবাদ সরকারের পতন হয়েছিল ঠিক সেভাবেই সিরিয়াতে কিন্তু সরকারের পতন ঘটেছে। ফলে গিয়ে মানুষ কিন্তু খুব উচ্ছ্বাস প্রদর্শন করছিল যে সিরিয়ার পতন নিয়ে, কিন্তু হঠাৎ করে এমন কিছু ঘটনা ঘটলো যে কারণের জন্য কিন্তু এই মুহূর্তে সিরিয়ার যে সিচুয়েশন হয়ে গেছে সেই সিচুয়েশন নিয়ে কিন্তু গোটা বিশ্ব এখন মানে আশঙ্কায় রয়েছে থার্ড ওয়ার্ল্ড ওয়ারের। কেন থার্ড ওয়ার্ল্ড ওয়ারের আশঙ্কা রয়েছে? কারণ হচ্ছে গিয়ে সিরিয়া এমনই একটা দেশ যে দেশটাকে এতদিন যাবৎ এই আবু আল আসাদ তিনি এইখানে সরকারে ছিলেন, আর এই আবু আল আসাদ ছিলেন রাশিয়ার খুব ক্লোজড আর ইরানের খুব ক্লোজড। ফলে গিয়ে রাশিয়া এবং ইরান এরা কিন্তু বরাবর এই আবু আল আসাদের সরকারকে রাখার জন্য প্রয়াস করত এবং তারা রেখেও ছিল। কিন্তু হঠাৎ করে সেখানের কিছু সংগঠন, এইচটিএস সংগঠন, এই এইচটিএস সংগঠন তারা সেইখানে এই সরকারকে পতনের জন্য চেষ্টা করে। আর এই সরকারের পতনের জন্য ইসরায়েল নিজে ডিক্লেয়ার করেছে যে তারা এই এইচটিএস সংগঠনকে সাহায্য করেছে
Day for the Middle East. The collapse of the Assad regime, the tyranny in Damascus, offers great opportunity, but also is fraught with significant dangers. This collapse is a direct result of our forceful action against Hezbollah and Iran, Assad's main supporters.
এই সরকারের পতনের জন্য। কারণ হচ্ছে এই সিরিয়ায় যদি এই সরকার থাকে তাহলে এই ইরানের থেকে নাকি ইসরায়েলে যে কোনো মুহূর্তে আলো মানে আক্রমণ হতে পারে। সেই কারণের জন্য তারা চেয়েছিল যে এই আবু আল আসাদের সরকারকে অবশ্যই ফেলে দিতে। আর ঠিক এই কারণের জন্যই এই এইচটিএস সংগঠন তারা ক্ষমতা পায় এবং তারা এই সরকারের পতন ঘটায়। কারণ একটা সংগঠন তারা যে এই এত বড় একটা সরকার, সেই সরকারের পতন ঘটিয়ে দেবে এত কিন্তু সহজ ব্যাপার নয়। এখানে কিন্তু দুটি দেশ সাহায্য করেছিল, একটা হচ্ছে ইউএসএ আর একটা হচ্ছে গিয়ে ইসরায়েল। ফলে গিয়ে এই কারণের জন্য এই আবু আল আসাদের সরকার পড়ে গেছে এবং আল আসাদ নাকি পালিয়ে গেছে রাশিয়ায়। এটা এখনো অবধি যা খবর তাতে এটা জানা যাচ্ছে যে আবু আল আসাদ পালিয়ে গেছে, কিন্তু সেখানকার সংগঠনগুলো জানাচ্ছে তার বিমান দুর্ঘটনায় মৃত্যু হয়েছে। কিন্তু রাশিয়া কনফার্ম করেছে যে আবু আল আসাদ তিনি রাশিয়ায় আছেন। ফলে গিয়ে বুঝতে পারছেন রাশিয়া, ইরান এবং ইউএসএ এরা কিন্তু একসাথে জড়িয়ে যাচ্ছে একটা বড় যুদ্ধের মধ্যে।
কারণ হচ্ছে গিয়ে রাশিয়া ইউক্রেন যুদ্ধ হচ্ছে, যেখানে ইউক্রেন হচ্ছে গিয়ে ইউএসএ সাপোর্ট আর ইরানের সাপোর্ট হচ্ছে গিয়ে রাশিয়া। এই ইরান আবার জড়িয়ে যাচ্ছিল ইসরায়েলের সাথে। অতএব দুটো কিন্তু জোট অলরেডি হয়ে গেছে। আর যে কোনো মুহূর্তে কিন্তু থার্ড ওয়ার্ল্ড ওয়ারের সংখ্যা কিন্তু পাওয়া যাচ্ছে, মানে যে কোনো মুহূর্তে আপনারা শুনতে পাবেন যে থার্ড ওয়ার্ল্ড ওয়ার হয়তো সেখানে লেগে আছে। মজার বিষয়ে আসে এবার। মজার বিষয় হচ্ছে এই মুহূর্তে এই এইচটিএস সংগঠনের মোহাম্মদ আবু আল জালোনি তিনি দামাস্কাস দখল করেছেন। অর্থাৎ দামাস্কাস হচ্ছে কি সিরিয়ার রাজধানী, সে দামাস্কাস দখল করেছেন। অপরদিকে ইসরায়েল কি করেছে, ইসরায়েল গতকাল থেকে পরপর পরপর বিমান হামলা করে প্রায় পাঁচশোটি বিমান হামলা নাকি ওখানে করেছে, বিবিসি নিউজ থেকে জানা যাচ্ছে। সেই নিউজ থেকে যেটা জানা গেছে যে সিরিয়ার যেসব নৌবাহিনীর নৌবহর ছিল সেগুলো পুরো ধ্বংস করে দেওয়া হয়েছে। অর্থাৎ ইসরায়েল বেছে বেছে গোটা সিরিয়ার মধ্যে তারা ওখানকার যে সামরিক অস্ত্রশস্ত্র ছিল সেগুলোকে টার্গেট করেছে। মানে তারা এটা ভীত সন্ত্রস্ত যে এই এইচটিএস সংগঠন যাদেরকে দিয়ে তারা এই আবু আসাদের গভর্নমেন্টকে চেঞ্জ করেছে, হয়তো এই এইচটিএস সংগঠনই কোনো এক সময় গিয়ে ইসরায়েলকে আক্রমণ করবে। তাই তারা কি করেছে, তাই তারা বুদ্ধি দিয়ে কি করেছে, সিরিয়ার এই যেসব সামরিক অস্ত্রশস্ত্র ছিল বা সামরিক নৌবহর ছিল, বিমান ঘাঁটি ছিল, সেগুলোকে তারা টার্গেট করেছে। মানে এই আগামী পঞ্চাশ বছরে সিরিয়া কিন্তু আর কোমর তুলে দাঁড়াতে পারবে না ইসরায়েলের সাথে যুদ্ধ করার জন্য। মানে একদিকে সাপোর্ট করলো যে এই গভর্নমেন্টকে সরানোর জন্য, অপরদিকে যাতে যারা এলো তাদের প্রতি বিশ্বাস না রেখে তারা তাদের যেই সামরিক অস্ত্রশস্ত্র ছিল সেগুলোকে ধ্বংস করে দিল। আর সবথেকে বড় ব্যাপার যেটা, ইসরায়েলের নেতানিয়াহু প্রধানমন্ত্রী তিনি তিনি গোলান হাইট থেকে দাবি করেছেন যে বাফার জোন যেটা ছিল, অর্থাৎ গোলান হাইটের সামনে যে জায়গাগুলি ছিল সেই জায়গাগুলো এই মুহূর্তে ইসরায়েলের। আর দামাস্কাস থেকে ইসরায়েলের আইডিএফ, ইসরায়েলের যে বাহিনী রয়েছে সেনাবাহিনী, তারা পঁচিশ কিলোমিটার দূরে অবস্থান করছে। অতএব এটা বুঝতে হবে যে এমন একটা সময় হয়তো আসতে পারে যখন দেখবেন গিয়ে ইসরায়েলের সেনা দামাস্কাস আক্রমণ করেছে এবং সেই আক্রমণের ফলে দামাস্কাস তারা দখল করে নিয়েছে। আর এটা যদি হয় তাহলে এর থেকে বড় জিনিস কিন্তু ইসরায়েলের ক্ষেত্রে আর হবে না, কারণ দামাস্কাস হচ্ছে কিন্তু সিরিয়ার রাজধানী। আর এই রাজধানী যদি দখল করতে পারে তাহলে তো বুঝতেই পারছেন একটা দেশের পক্ষে কত বড় একটা ব্যাপার হয়ে থাকে। আর যেটা এখন বোঝা যাচ্ছে, আপনাদের আগেই বলেছি যে হয়তো আগামী দিনে আর সিরিয়া কিন্তু এই নামটাই হয়তো থাকবে না, হতে পারে। কারণ হচ্ছে এই ইসরায়েল যদি তার আগ্রাসন দেখায় তাহলে মিডল ইস্টে কিন্তু সিরিয়ার নাম কিন্তু আর কোথাও থাকবে না। পাটে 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 সিরিয়া কিন্তু অলরেডি ভেঙে যাওয়ার চেষ্টা হচ্ছে, কারণ সেখানে যেসব ছোটো ছোটো সংগঠনগুলি ছিল তারা এক একটা এলাকা কিন্তু নিজেরা দখলে নিচ্ছে, ফলে গিয়ে তারা নিজেরা চাইছে যে নিজেদের মতন করে দেশ তৈরি করবে। আর এটি যদি হয় তাহলে মিডল ইস্ট থেকে সিরিয়া নামক দেশটি মুছে যাচ্ছে।
আর ইসরায়েল ঠিক করেছে যে তারা গ্রেটার ইসরায়েল দেখতে চায়। অর্থাৎ বুঝতে পারছেন ইসরায়েলের মনোকামনাটা কোন দিকে যাচ্ছে। আর আগামী দিনে হয়তো এটা হতেও পারে যে ইসরায়েল এমন একটা দেশের তৈরি করবে যেখানে সবথেকে বড় দেশ বলে মিডল ইস্টে
পরিগণিত হবে। দেখা যাক আগামী দিনে কী ডেভেলপমেন্ট হয় ইসরায়েল এবং সিরিয়াকে নিয়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।